আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন চলে এসেছি এমন একটা জায়গায়, আমার পেছনে দেখতে পাচ্ছেন, এর আগেও আমি একটা ভিডিও করে আপনাদের দেখিয়েছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা একটা দুইতলা বাড়ি। এই দুইতলা বাড়ির একটা ইতিহাস আছে। এই দুইতলা বাড়িটা হচ্ছে একটা ফকিরের বাড়ি এবং এই দুইতলা বাড়িটা হচ্ছে আপনার অবস্থিত চুয়াডাঙ্গা জেলার সবথেকে বড় যে গরুর হাট হয় আপনারা জানেন, ডুগডুগি গরুর হাট, ডুগডুগিতে অবস্থিত এই ফকিরের বাড়িটা। এই ফকিরটার এই বাড়িটা যে তৈরি করেছে, এই বাড়িটা যে তৈরি করেছে, এই বাড়ি তৈরি করার একটা ঘটনাটা আপনাদেরকে খুব পুরোটাই খুলে বলি। এই ফকির হচ্ছে যে যখন ইয়াং বয়স ছিল, সে একটা প্রেম করেছিল আর কি। আমরা শুনেছি, কথিত আছে, এখানকার আশেপাশে মানুষের কাছে শুনেছি, সে একটা প্রেম করেছিল। প্রেম করার পরে তার মানে তার প্রিয়তমা তাকে বলেছিল যে তুমি কি আমার জন্য দুইতলা বাড়ি বানাতে পারবা? তো বলেছিল হ্যাঁ, আমি তোমার জন্য দুইতলা বাড়ি বানাতে পারবো। বিষয়টা এরকম। তো তার প্রেমিকার বিয়ে হয়ে গিয়েছে, সে পাগল হয়ে গিয়েছে। পাগল হয়ে যে ভিক্ষে করে করে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে, কারো কাছ থেকে সিমেন্ট বালি, এক কথায় ভিক্ষা করে সম্পূর্ণ এই দুইতলা বাড়িটা তার প্রিয়তমার জন্য সে বানিয়েছে। কিন্তু দুঃখের বিষয় এটা, সে বাড়ি বানিয়েছে, সে আছে, সে কিন্তু ওই দেখেন গেট খোলা, ওই যে তালা খোলা, সে কিন্তু সব সময় এখানে থাকে। আর এই যে তার প্রিয়তমা কিন্তু এখানেই আছে, তার প্রিয়তমা এখানে ভিক্ষে করে করে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। তার প্রিয়তমাও কিন্তু তাকে মানে না পারার জোর জবরদস্তি করে তার প্রিয়তমাকে অন্য এক জায়গায় বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। সেই প্রিয়তমা ও পাগল হয়ে গিয়েছে। আমরা এটা জানি, মানে এই যে তার প্রিয়তমাও এই বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে। এই যে তার প্রিয়তমা, দেখছেন আপনারা, তার প্রিয়তমাও এই বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে। তো এটা হচ্ছে যে এই যে তার প্রিয়তমা, আর সেই যে তার প্রেমিক পাগল এখানে আছে। আর এটা হচ্ছে যে দর্শনা রোড, এটা এদিকে চলে যাবে দর্শনা। আর এদিকে জানেন তো আপনারা, এদিকে হচ্ছে যে আপনার চুয়াডাঙ্গা। এই চুয়াডাঙ্গা থেকে আপনারা আসলে ঠিক ডুগডুগির এই যে হাট, আর অল্প কিছুক্ষণ গেলেই হাট, মানে 1 মিনিটও লাগবে না যদি হেঁটে যাই তাহলে আমরা এটা হাট, মানে গরুর হাট। প্রতি সোমবার এখানে গরুর হাট হয়। গরুর হাটের আগে আপনারা এরকম একটা দুইতলা বাড়ি দেখতে পারবেন মেন রোডের সঙ্গে। এই বাড়িটা এই ফকির নিজে হাতে ভিক্ষা করে করে টাকা জমিয়ে এই বাড়িটা সে তৈরি করেছে। এটা বিশাল মানে একটা বিষয়। দেখুন এখানে কিন্তু এই যে শাটারও দিয়েছে, এটা কিন্তু সে সম্পূর্ণ নিজে হাতে দিয়েছে, এটা নিজে হাতে করেছে। এই ঢালাইগুলো হয়তো বা সে অন্য কোনো দোকানদারের কাছ থেকে, মানুষের কাছে করে নিয়েছে। দেখেন কত সুন্দর করে এটা করতে পারে, দেখেন কত সুন্দর করে একটা সিঁড়ি বানিয়ে ওই দুই তলায় সে থাকে। সে কিন্তু ইচ্ছা করলে নিচতলায় থাকতে পারতো, নিচতলায় থাকে না, এই দুই তলায় সে উপরেই থাকে, মাঝে মাঝে নিচে নেমে আসে, এখানে এসে এইভাবে বসে বসে পাখার বাতাস খায়। আমরা দেখেছি এর আগে। আর সবথেকে বড় কথা, এই আশেপাশে তো আপনারা জানেন এগুলো সব সিএমবির জমি। এই সিএমবির জমির আশেপাশে দোকান পাশে যা ছিল সবই কিন্তু আপনার সরকার থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এটা যেহেতু একটা বাড়ি, একটা ফকির কষ্ট করে এই বাড়িটা তৈরি করেছে, সেজন্য এই বাড়িটা আর সরকার বা আপনার কর্তৃপক্ষ, যা সিএমবির যে রাস্তা, এরা এই বাড়িটা কিন্তু ভাঙেনি, ঠিক আছে।